এটা কি কনডেন্স মিল্ক হিসেবে দেন? মানে কনডেন্সড মিল্ক ফ্লেভার এটা, মানে কনডেন্স মিল্কের পরিবর্তে এখন এটা ফ্লেভারটা দিচ্ছে। এগুলো খাবার।
ঠিক আছে স্যার, একটু।
এটা আপনি যা খুশি, যা ইচ্ছা মনে আসবে তাই আপনি মিক্স করে ফেলবেন, এটা হবে না তো। ডালডা এভাবে খোলামেলা ময়লা কেন? আপনি ডালডাটা সংরক্ষণ করছেন কোথায়? এই খোলেন একটু, না খুললে দেখবো কিভাবে? কালো কালো এগুলো কি পড়ে আছে ডালডাতে? এটা কি? এটা
সেন্ট স্যার।
কিসের সেন্ট? হ্যাঁ, এটা লেবেল কোথায়? আর কি এটা কেন ব্যবহার করতেছেন? কেকে এটা ব্যবহার করতে হয় আমি কখনোই আর দেখিনি। এই কেমিক্যালটার নাম নাই এখানে। কি কি হিসাবে আপনারা কিনে নিয়ে আসছেন? মানে কনডেন্সড মিল্ক ফ্লেভার এটা, মানে কনডেন্স মিল্কের পরিবর্তে এখন এটা ফ্লেভারটা দিচ্ছে। হ্যাঁ, এটা তো দুধের বিকল্প হিসাবে আপনি এই ফ্লেভার ব্যবহার করছেন।
দুধ ব্যবহার করি। দুধ থেকে বোতলে কারণ
না, তাহলে এটা কেন ব্যবহার করছেন বলেন আমাকে? আর এগুলো সবগুলো আপনি যেগুলো পণ্য তৈরি করছেন সবগুলো বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট। বিএসটিআই লাইসেন্স ছাড়া এগুলো তৈরি করতে পারবেন না।
ঠিক আছে স্যার।
না, আপনি দেখেন তলার মধ্যে কি জমে আছে, এটা কি পড়ছে, এই দুটো কি পড়ছে?
এটা তো
হ্যাঁ, আপনি তো এখন ওই যে আপনার হাতে জীবাণু ময়লা দিয়ে এটা ধরলেন, ধরে বের করলেন। তো বন্ধ রাখেন এটা, আমাদের এই বন্ধের আদেশ দিয়ে দেন, সব বন্ধ করেন, সব বন্ধ করেন। শুনলাম, হ্যাঁ, শুনলে দাঁড়িয়ে থাকেন না, কাজ করেন।